আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাতুল। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি কিছু কথা শেয়ার করব। কথাগুলো হচ্ছে আমরা নিজেকে কিভাবে পরিপাটি রাখব। গোছানো পরিপাটি জীবন কার না চাই? গোছালো জীবনযাপন একদিকে যেমন কাজে ব্যাঘাত ঘটায়, গোছালো জীবনযাপন একদিকে যেমন কাজে ব্যাঘাত ঘটায়, ওদিকে মানসিক অশান্তিরও কারণ হয়ে দাঁড়ায়। কিছু চাইলেই ছোট কিছু কৌশলেই যাবিত জীবনটাকে চকে এনে গোছানো পরিপাটি করে তোলা সম্ভব আমাদের। ছোট কিছু পরিবর্তনেই আপনি হয়ে উঠতে পারেন পরিপাটি স্বভাবের একজন মানুষ। পড়ালেখা, কাজকর্ম সামলাতে গিয়ে আমরা ভুলে যাই নিজের কথা। আজকে কিছু অভ্যাস নিয়ে কথা বলবো। আপনাকে দৈনন্দিন জীবনে গোছানো ও পরিপাটি করে তুলতে অন্যদের তুলনায় অনেক এগিয়ে রাখবে। গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখুন নির্দিষ্ট স্থানে। প্রতিদিনের ব্যবহৃত গুরুত্বপূর্ণ জিনিস যেমন হিজাব, হিজাবের পিন, চাবি, মানি ব্যাগ, ঘড়ি ইত্যাদি নির্দিষ্ট স্থানে রাখার অভ্যাস গড়ে তুলুন, যাতে প্রয়োজনের সময় হাতের কাছেই পাওয়া যায়। অন্যথায় প্রয়োজনের সময় এগুলো খুঁজতে বাড়তি সময় অপচয় হবে, আপনাকে পিছিয়ে ফেলবে অন্যদের তুলনায়। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন। অগ্রাধিকার ভিডিওতে কোন কাজটি বেশি গুরুত্বপূর্ণ, কোন কাজ কম গুরুত্বপূর্ণ তার নোট করে রাখুন। কাজটি আপনাকে তাৎক্ষণিক যে কোনো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাহিত রুটিন, যেমন ধরুন দিনের কোন সময় কোন কিভাবে কোথায় ব্যয় করবেন, আর একটি রুটিন আজকে থেকেই তৈরি করুন। অনুযায়ী কাজ সম্পাদন করতে পারলে যে কোনো কাজে আত্মতৃপ্তি আসে এবং পরবর্তী লক্ষ্যে এগিয়ে থাকবেন অন্যদের তুলনায়। যতটা সম্ভব চেষ্টা করুন পরের দিনের প্রস্তুতি আগের দিন রাত থেকে নেওয়া। দিনের পরিধেয় বস্ত্র আজকেই গুছিয়ে রাখুন। পদ্ধতির সাহায্যে পরের দিনটা গোছানো ও সুন্দরভাবে শুরু করা যায়। প্রতি রাতে পরের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করলে কাজটা অনেক সহজ হতে পারে। কাপড় ধুতে হবে, কি রান্না করা হবে, রাতের খাবার কি তৈরি করা হবে, নাস্তা যাবে, এসব কিছুই আগের দিন ঠিক করে রাখা ভালো। একা থাকেন তাহলে পরের দিনের প্রস্তুতি নিন আগের দিন রাতেই। যাওয়ার সময় কোন পোশাক পরা হবে সেটা আগের রাতেই ঠিক করে রাখা দরকার, যে গোছালো ও খুব বড় পরিবর্তন আনতে পারে। কোনো কোথাও যাওয়ার প্রোগ্রাম যদি থাকে তাহলে আগে থেকে কি পরবো না পরবো তা আগের দিন গুছিয়ে রাখলে অল্প সময়ের মধ্যে রেডি হয়ে পরবর্তী গন্তব্যে পৌঁছানো যায়।
খাদ্য তালিকা তৈরি করুন। দিন খাবার তালিকায় কি কি থাকবে তা আগে থেকে ঠিক করুন। সে অনুযায়ী বাজার করলে কাজ এগিয়ে যাবে অনেকাংশে। পাশাপাশি প্রতিদিন এই তালিকা আপডেট করুন প্রতিদিনের চাহিদা অনুযায়ী। এর কাজ দিনেই সারুন। অলসতার কারণে অনেকেই প্রতিদিনের ব্যবহৃত আবাসন, কাপড় চোপড় কিংবা প্রত্যাহিত নানা কাজের কিছু না কিছু পরের দিনের জন্য রেখে দেন। একদমই অনুচিত। পরের দিনের একটি কাজ বেড়ে যায়। দৈনন্দিন জীবনে এগিয়ে থাকতে দিনের কাজে দিনেই শেষ করুন। শুরু আজ রাত থেকে। সকালে তাড়াতাড়ি উঠা। ভোরে ঘুম থেকে ওঠার অনেক উপকারিতা আছে। ভোরে ঘুম থেকে উঠলে মেডিটেশন বা ব্যায়াম করার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। দিনটি সুন্দর ও সাবলীলভাবে কাটাতে সহায়তা করে। কোনো কাজ শুরুর আগে যদি সঠিক পরিকল্পনা করে অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করা হয়, তাহলে কাজ খুব সুন্দরভাবে সম্পূর্ণ করা যায়। স্বাভাবিক সময়ের কমপক্ষে বিশ মিনিট আগে ঘুম থেকে উঠলে দেখা যায় নিজের কিছু কাজ সহজেই গুছিয়ে নেওয়া সম্ভব হয়। দিন কাপড় ধোয়া। এই ময়লা কাপড় জমাতে থাকেন একবার সকল কাপড় ধোয়ার জন্য। পরিবার বড়ই হোক বা ছোট হোক, প্রতিদিনের কাপড় প্রতিদিন ধুয়ে ফেলাই ভালো। অনেক ক্ষেত্রেই সময় বাঁচাতে পারে। তাছাড়া নোংরা কাপড়ের স্তূপ ঘরে এলোমেলো নিয়ে আসে। একটি সহজ উপায় হলো সকালে ঘুম থেকে উঠেই ময়লা কাপড় ধুতে দেওয়া এবং রাতে ভাঁজ করে রাখা। ফলে বাড়িতে একটি গোছানো পরিবেশ তৈরি হয়। তো অপ্রয়োজনীয় জিনিস সরানো। অপ্রয়োজনীয় জিনিস থেকে মুক্তি মানে হলো সঠিক স্থানে জিনিসটা রাখা। শেষে সেই জিনিস ঠিক স্থানে রাখা এবং শেষ হয়ে গেছে বা আর প্রয়োজন হবে না জিনিস সাথে সাথেই সরিয়ে ফেলা। ধরুন মেকআপের জিনিস গুছিয়ে রাখতে রাখতে শুকিয়ে গেছে, এমন মাস্কারার বোতল ফেলে দেওয়া বা চা কফির অপ্রয়োজনীয় ক্যান বা বোতল সরিয়ে ফেলতে পারেন। এক সপ্তাহ এই পদ্ধতি অনুসরণ করে পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। সবাই কিন্তু চাই নিজেকে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে। আর পরিপাটি বলতে মূলত একজন মানুষের শরীরের সাথে মানানসই পোশাক ও আনুষঙ্গিক প্রসাধনীর মিলিত অবস্থানকে বোঝানো হয়। তবে খুব সহজে পরিপাটি হওয়ার জন্য কয়েকটি সাধারণ বিষয় মাথায় রাখলেই চলে। ধরুন বিষয়গুলো হলো, প্রতিদিন পোশাক ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, প্রয়োজন বোধে ইস্ত্রি করা যায়। ব্যক্তিগত পরিচ্ছন্নতা যেমন চুল, নখ, চোখ, দাঁত, নাক ইত্যাদি পরিষ্কার করে রাখা উচিত। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।